এখানে আমি পুরো চেপে যাচ্ছি, আমি video ভালো করে বানাতে পারছি না। আমি নেমে তোমাদের ভালো করে দেখাবো যে কী আছে আসলে না আছে। আর আমার পাশে একজন। Good morning from Sheoraphuli junction. এই যে আমার পেছনে এটা শেওড়াফুলি রেলওয়ে স্টেশন। এখন বাজে সকাল 9টা, দেখিয়ে দিচ্ছি তোমাদের কটা বাজে। সো এখন বাজে সকাল 9:47। এগেন ব্রাইটনেস কম আমার চেয়ে ফোনের। এখন বাজে সকাল 9:47। আর আজকে আমি কোথায় যাচ্ছি গেস করো ফার্স্টে। ও তোমরা তো টাইটেল থাম্বনেল দেখেই নিয়েছো। সো আজকে যাচ্ছি আমি নবদ্বীপতে, মানে mayapur iskon, যেটা আমি কাটোয়া লোকাল ধরবো, হাওড়া কাটোয়া লোকাল, যেটা আমার 10:30টার সময় ট্রেন আছে। আমাকে টিকিট কাউন্টারের লোক বললো, অ্যান্ড টিকিট ফেয়ার পড়লো আমার 50 টাকা। বৈদ্যবাটি ক্রস করলাম গাইজ। আর এই ট্রেনে আমার জার্নি এখন 2 ঘন্টা। নবদ্বীপ ধাম হচ্ছে 109 কিলোমিটার এখান থেকে। আর ট্রেনের স্পিডটা স্টেশনের বাইরেই। সো এই রুটে আমার জার্নি হচ্ছে first time. So finally Nabadwip ধামে পৌঁছে গেছি। আমার 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন এসেছে, ওই যে ওইটা দাঁড়িয়ে আছে এখনও। আমি এখান দিয়ে এসে, অনেকে কী করছে ওই সাইড দিয়ে যাচ্ছে পেরিয়ে 1 নাম্বারটা করছে, বাট আমি রুলস ফলো করি, আমি ওভারব্রিজ দিয়েই যাচ্ছি। আর 1 নাম্বার প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে অনেক অটো টোটো পাওয়া যাবে এখানে, যারা আমাকে ফেরিঘাট পর্যন্ত পৌঁছে দেবে। আর ফেরিঘাট পেরিয়ে আমি mayapur iskon যাব। এখন বাজে ঘড়ির কাঁটায় 12:44। পাক্কা 2 ঘন্টা লাগলো, কারণ আমি শেওড়াফুলি থেকে ট্রেন ধরেছিলাম তখন বাজে 10:30, আর পাক্কা 2 ঘন্টা পরে আমি এখানে পৌঁছাচ্ছি। লাইক এখন বাজে 12:30, 12:30 না 12:44, ওই 2 ঘন্টা সামথিং হচ্ছে। আর শেওড়াফুলিতে তো সকালে প্রচুর রোদ, গরম আবহাওয়া ছিল, বাট এখানে অনেকটাই ঠান্ডা, মেঘলা ওয়েদার। এখানেও পুলিশ আছে, জানি না, I hope কিছু না বললেই হলো। I think কিছু বলবে না, স্টেশনের ব্লগ আমি বানাতেই পারি। হ্যাঁ, সো welcome to Nabadwip.
So welcome to Nabadwip. আমি এখন ই রিক্সা খুঁজবো, ই রিক্সায় করে আমাকে। আর ট্রেনে এসে আমার এরকম চুলটা হয়ে গেছে। আর এই চশমাটা, এটা যা ভয়ঙ্কর রিয়াকশন পেয়েছি আমি ট্রেনে, লাইক সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে, আর দু একজন তো জিজ্ঞাসাও করলো যে চশমাটা আমি কোথা থেকে কিনেছি। সো আমি এখন ই রিক্সা ধরে এখন ফেরিঘাট যাবো। আমি ফার্স্টে ভাবলাম ই রিক্সা নেবো, কিন্তু ই রিক্সা না, পায়ে চালানো রিক্সা নিয়েছি। আর মায়াপুর মাত্র 60 টাকায় আমাকে পৌঁছে দেবে ঘাট পর্যন্ত। লঞ্চে যাওয়ার জন্য লাইন দিতে হবে, তো লাইন দিয়েছি আমি এখন।
না, ওই লঞ্চে আলাদা, ওই তো দু এক পয়সা বেশি নেয় আর কি।
অনেকে লাইন দিয়েছে পেছনে, অনেকে দেখো লাইন দিয়েছে।
লঞ্চে কত করে? ও 10 টাকা করে। নৌকায় করে তো।
মায়াপুর লঞ্চ একটা একটা কত? একটা, হ্যাঁ কত? আচ্ছা কোন দিকে যাবো? এদিকে। Okay okay guys, I got my ticket.
নৌকা এদিক দিয়ে, লঞ্চ এদিক দিয়ে,
প্রচুর প্রচুর ভিড়, প্রচুর ভিড় স্যার।
এদিক দিয়ে।
এই side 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 side. So guys, I got my ticket আর আমি লঞ্চে যাব। অ্যান্ড এই রে, আর 10 টাকা ফেয়ার নিল।
বোট ছেড়ে দিয়েছে আর আমি মানুষের ভিড়ের মধ্যে, প্রচুর ভিড়। আমি এটা তবে এক্সপেক্ট করছি যে I think আমার ওখানে গিয়ে ট্রাইপড আর মাইকটা ওরা অ্যালাউ করবে। মন্দিরের লোক I think কোনো না প্রবলেম করে, প্রতিবারের মতন আবার এখানেও শ্যুট না করতে দেয়, তো কোনো প্রবলেম নেই। আমি এবারে রুলস যদি কিছু থাকে ওখানে যে ট্রাইপড আর মাইক না অ্যালাউ করা, তো আমি ওখানে রুলস মেনটেনই করবো, কারণ আমি মাইক আর ট্রাইপড নিয়ে ভিডিও বানাবো না, আমি নর্মাল ফোনেতেই ভিডিও বানাবো। ওখানে গিয়ে সেটা দেখা যাক, যদি রুলসের বিরুদ্ধে আমি অবশ্যই রুল ফলো করবো। সো লোকজনের ভিড়ে ভিড়, অনেক ভিড় লোকজনের ভিড়, আর এখানে অনেক ফরেনারও আছে। আর ফেরিঘাটের বাইরে চলে এসেছি, আর এখানে সামনে অনেক টোটো স্ট্যান্ড আছে, এই যে অনেক টোটো, এখানে টোটো ধরে তুমি খুব সহজভাবেই মায়াপুর মন্দিরে পৌঁছে যাবো। সো আমি এখানে একটা ই রিক্সাকে এখন ধরবো অ্যান্ড মায়াপুরের আমার বাকি আগের জার্নিটা আমি আমার কমপ্লিট করবো। হরে কৃষ্ণ। আর ভিডিওটা এখান পর্যন্ত যদি দেখে থাকো অবশ্যই একটা লাইক করে দিও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো আমি মন্দিরের ভেতরে চলে এসেছি, আর আমি বাইরে পুলিশকে এন্ট্রি করার আগে জিজ্ঞাসাই করেছি যে স্যার ভিডিও শ্যুট কি অ্যালাউ আছে? বললো যে DSLR not allow, but তুমি এমনি মোবাইলে সব কিছু শ্যুট করতে পারো, বাট DSLR allow না এখানে। মানে DSLR আমি কিছু এখানে যদি DSLR আমি যদি কিছু শ্যুট করি সেটা অ্যালাউ না, বাট এমনি এখানে মোবাইলে আমি যদি ব্লগ করি মোবাইল অ্যালাউ আছে, বাট DSLR camera allow করেনি আমাকে, অনলি ফোন অ্যালাউ আছে। দূর দূর থেকে মানুষ এসেছে, লাইক অনেক আমার রাশিয়া থেকেও অনেকে এসেছে। সো তোমাদেরকে দেখিয়ে দিই, লাইক দেখো সো তাদের মধ্যে একজন আমাকে এই দুটো বই দিল অ্যান্ড বললো যে স্নান করে প্রতিদিন পড়বে, এটা খুব ভালো হবে তোমার জন্য, তোমার লাইফের জন্য। আপনারা যদি কেউ আসেন এখানে তো থাকার কোনো চিন্তা করতে হবে না। এই যে অনেক কটা হোটেল আছে, যে এখানে এই যে এইগুলো সব হোটেল। এখানে যেমন একটা আমি হোটেল আছে, সেটা হচ্ছে ভবন, এই যে এটা একটা হোটেল। সো এখানে থাকার জন্য কোনো টেনশানই করতে হবে না। এখানে হচ্ছে অনেক সস্তায় মন্দির প্রাঙ্গণে অনেক হোটেল আছে যেখানে ইজিলি স্টে করতে পারবে। একদিনের ট্যুর হোক, সেটা দুদিনের ট্যুর হোক। অ্যান্ড থাকার মজাটা এটাই যে সন্ধ্যা আরতি দেখতে পাবে, যেটা খুব সুন্দর। আর আমিও আজকে দেখতে চলেছি, বাট যাই বলি আমি আজকে প্রচুর টায়ার্ড হয়ে গেছি।
এইগুলো সব এক একটা হোটেল। এখানে তোমরা খুব সহজভাবেই তোমাদের স্টে পেয়ে যাবে থাকার জন্য, আর তোমরা মন্দির দর্শন উপভোগ করতে পারবে। অ্যান্ড আশেপাশে এখানে অনেক প্রসাদ শপ আছে, যেখান থেকে তোমরা প্রসাদও নিতে পারবে। অ্যান্ড এটা হচ্ছে ফার্মাসি, এখান থেকে তোমরা মেডিসিন কিনতে পারবে।
সো আমি আমার বাড়ি চলে এসেছি। আমি বাকি ব্লগটা লাইক ইভিনিংয়ে আমি শ্যুট করতে পারিনি, কারণ আমি আমার এই ব্লগিং ফোনের চার্জার নিয়ে যেতে ভুলে গেছিলাম। ফোনটা আমার সুপার পাওয়ার সেভিং মোডে দেওয়া ছিল, বাকি ব্লগ আমি কন্টিনিউ করতে পারিনি। I hope কি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, প্রতিবারের মতো একটা কথাই বলবো, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।